ও আল্লাহ, আজকে তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আয় আল্লাহ, মা বোন সবাইকে কবুল করে নেন, আমার যুবক ছাত্রদের কবুল করে নেন, ওলামায়ে কেরামদের কবুল করে নেন। আয় আল্লাহ, ব্যবসায়ী চাকরিজীবী ওলামায়ে কেরাম মুরব্বী হাজী সাহেব সবাইকে কবুল করে নেন, গুনাহমুক্ত জীবন দান করেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসের জীবনে আমার ভাই বোনেরা যারা আছে সবাইকে হেফাজত করেন, আমার প্রবাসীদেরকে সমস্ত মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমার প্রবাসের জীবনে যারা ব্যবসা করে চাকরি করে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, বিভিন্ন সমস্যা আছে, প্রবাসের কাগজের ঝামেলা, মালিকের ঝামেলা, আয় আল্লাহ সমস্ত মুসিবত থেকে প্রবাসীদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন, কামাই রুজিতে বরকত দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, ইসলামের জন্য বাংলাদেশের কবুল করে নেন, ওলামায়ে কেরামের এক ও নেক বানায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, ওলামা তোলামা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, রওব বাড়ায় দেন, মোহাব্বত বাড়ায় দেন, ইলম ইলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা চাকরি করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পুরায় দেন। আয় আল্লাহ, আমাদের সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা ইজ্জতের জীবন দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই, এই ময়দানে কারা ইয়াতীম, জীবনে আর বাবা ডাকবে না, ডাকও দিতে পারবে না, মা হারা অসহায়। মেহেরবানি করে আপনি সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, মা বাবা মুরব্বীরা অনেকে অসুস্থ, কুদরতের দ্বারা সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, বাস মালিক শ্রমিক যারা সবাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সবার কামাই রুজিতে ইজ্জতের সাথে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, এই মজলিসে কি আপনার কারো পছন্দের গোলাম নাই? যাকে পছন্দ করেন তার উসিলায় সবাইকে নবীজির মহাব্বতে মাফ করে দেন। আয় আল্লাহ, নবীজির মহাব্বতে আমাদের মাফ করে দেন। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। সারা দুনিয়ায় সর্বাবস্থায় ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। ঢাকাতে মাদ্রাসার খেদমত করে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, বিশাল বড় ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরতেছি। আয় আল্লাহ, আপনি জানেন কত বড় একটা জায়গা নিয়েছি মাদ্রাসার, কুদরতের দ্বারা আপনি আসানের সাথে বোঝা হালকা করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার আসাতেজায়ে কেরাম শিক্ষক ছাত্রদের মুখলেস বিনয়ী খাদেম বানায় দেন, আমানতদার হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার এত ঋণের বোঝা, আসাতেজায়ে কেরামদের মাসিক বেতন পর্যন্ত কোনো মাস বাকি নাই, এই গত মাস বাকি হয়ে গেল। আয় আল্লাহ, আপনার খাজানায় তো কোনোটার অভাব নাই। আমি বান্দার আমিন কবুল হবে বলে চিন্তাও করি না। তবে এই কাদা পানি বৃষ্টির মাঝে আপনার কত গোলামরা বসে আছে, যাদের আপনি জানেন কাকে ভালো লাগবে। আয় আল্লাহ, যারা আমিন পছন্দ হয় তার বরকতে সকলের আমিন কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার ঋণ আদায়ের মতো কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে যারা দান সাদকা করে, সহযোগিতা করে, মুহিব্বিন মুতাআল্লিকিন সবাইকে কবুল করে নেন। আমাদের কাছে যারা দোয়া চায় সবার দোয়া নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, তার অর্থ আপনার কাছে ভালো লাগে এমন অর্থওয়ালাদেরকে কোরআনের বাগানে মাদ্রাসায় পৌঁছাইয়া দেন আল্লাহ। মোহাব্বতের সাথে আপনি ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা সম্মানের ব্যক্তি ইজ্জতের সাথে আপনি দ্বীনের উপরে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা, আমাদের দিলের নেক আশা পুরায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল মূর্খ সব উঠে বসে, এটা শান্তি না হলে হতে পারে না। এজন্য শুরুতে বলেছি, শান্তির এক নাম ইসলাম। ইসলাম ছাড়া কিয়ামত পর্যন্ত এ জমিনে কেউ শান্তি দিতে পারবে না, কোনোদিন সম্ভব, কোনোভাবেই সম্ভব। আমি এত বড় বক্তা, এরপর আমি মা বাবার জুতা সোজা করি? হ্যাঁ, কোনদিন মা বাবার সালাম ছাড়া কথা বলি না। এই আদর্শ তো রসুলের। এই আদর্শ যদি আমি লালন করি তাহলে আমার সন্তান আমার থেকে কিছু শিখবে, আমার স্ত্রী আমার থেকে কিছু আদর্শ পাবে, আমি শিক্ষক হলে ছাত্র আমার থেকে আদর্শ শিখবে, আমি ইমাম হলে মুসল্লি আমার থেকে আদর্শ পাবে। আমি যদি রসুলের আদর্শে বক্তা হই, উম্মত শ্রোতারা কিছু আদর্শ শিখবে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুন। এই বয়ান টয়ান যা করি আসলে আমাদের বুঝ ঠিক করা হলো মেইন, আর কোন বয়ানের মাকসাদ একটা বুঝ ঠিক করো। আজকে আমি টুপি পরছি, আপনার টুপি পরছেন, কিন্তু অনেকে পরেন নাই। আমার টুপি না পরলে খারাপ লাগে, আর আপনার পরলে খারাপ লাগে। আমার বুঝ কি যে টুপি পরলে শান্তি, আপনার বুঝ কি টুপি পরলে মাথা গরম, বুঝের অভাব। আমার বুঝ নামাজ পড়লে শান্তি, আপনার বুঝ নামাজ পড়তে গিয়ে ঝামেলা, এজন্য আপনি পড়েন না, আমি নামাজ ছাড়ি না। যেদিন বুঝ ঠিক হয়ে যাবে তখন দেখা যাবে যে আমার থেকে আপনি নামাজের দিকে আগে যাবেন। বুঝটা ঠিক হয়ে গেলে আলেম লাগবে না, স্কুলের প্রফেসর টুপিওয়ালা নামাজি হয়ে যাবে। বুঝ ঠিক হয়ে গেছে, র্যাবের চাকরি করে নামাজ পড়ে। বুঝ ঠিক হয়ে গেছে না, র্যাব চাকরি করি আর ব্যবসা করি, নামাজ আমার জীবনের মূল বিষয়, নামাজ আমার দুনিয়াতেও শান্তি আখিরাতেও শান্তি। বুঝ এসে গেছে, চাকরি থাক না থাক নামাজ ছাড়া যাবে না, ব্যবসা ছাড়িয়া রাখি নামাজ ছাড়া যাবে না। এটা বুঝ। আল্লাহ সহি বুঝ আমাদেরকে দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমাদের এই জীবনটা আসল জীবন না, তোমার আমার একটা আসল জীবন আছে যার শুরু আছে কোনো শেষ। এই জীবনের কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? আজকে আপনারা এখানে বয়ান শুনতেছেন, কালকে এই টাইমে কোথায় থাকবেন গ্যারান্টি আছে? হতে পারে আপনি হসপিটালের রোগী, হতে পারে আপনি কবরের লাশ।
ওই যে কয়েকদিন আগে দেখেন নাই, বিদেশ থেকে টাকা টাকা নিয়ে আসছে, এয়ারপোর্ট থেকে গাড়িতে স্বামী স্ত্রী সন্তান সহ বাড়ি পর্যন্ত রওনা। বাড়ি যাওয়ার আগে আগে রাস্তার পাশে পানিতে পড়ে গাড়ি ডুবে নিজের হাতে বাচ্চা মরে গেল, নিজের সামনে স্ত্রী মারা গেল। স্বর্ণ অলংকার নিয়ে আসে বিবিকে পরাবে, দেখেন না আপনারা? সারা রাত আকাম দেখবেন তো, এগুলি দেখবেন কিভাবে? চোখ গেছে নষ্ট হয়ে। লোকটা কাঁদতেছে, আমার বিয়া কইরা মানুষ না খাইয়া থাকলেও বউ গোলা নিয়ে থাকলে একটা শান্তি, কিন্তু আমার কপাল, আমি বিদেশেই কাটাইলাম, আসলাম বুক ভরা আশা নিয়ে, আজকে সব শেষ হয়ে গেল, বাচ্চাটা নিজের সামনে মরে গেল। কিভাবে ধৈর্য ধরা সম্ভব? আপনাদের কুমিল্লার কোন একটা থানার মধ্যে সিত্রাং নামের এক তুফান আসছে, মনে আছে? খবর সারা দেশেই হয়েছিল সিত্রাং। সেই সময় কুমিল্লার পাশে একটা দুর্ঘটনা হলো। কি, আট বছর বিদেশ করে আসছে, টাকা নিয়ে ডুপ্লেক্স একটা বিল্ডিং করছে, আগামী শুক্রবার উঠবে, হুজুর গো দাওয়াত। এর দুই তিন দিন আগে সিত্রাং নামের তুফান, বিল্ডিং এর পাশে একটা টিনের ঘরে একটা ছোট চৌকি, স্ত্রী স্বামী মাঝখানে বাচ্চা, তিনজন, একটা তুফানে গাছ কইরা তিনজন আর বুকের উপরে পড়ে গেল। ভুলে গেছেন? আমি তো জানি, যে কোনো এক থানার কথা তো বললাম, কুমিল্লার এক থানা। কি দুনিয়ার জন্য কি চিন্তা করে, কি বাহাদুরি করে। আমি তো প্রায় মাহফিলে বলি, আপনাকে এখন মারানোর জন্য দুনিয়া থেকে বিদায় করতে কোনো দুশমন লাগবে না। আপনি যারে খুব কাছে বসায় খাওয়ান না, সেই যথেষ্ট আপনাকে মেরে ফেলার জন্য। খালি স্বার্থে আঘাত লাগবে আর বলবে ওকে মাইনাস কর। কয় মাইনাস করতে কত লাগবে? শুনছি ঢাকার শহরে মানুষ মারতে বিশ হাজার টাকা লাগবে। মরবা না, মেরে ফেলবে। দলের লোক দলের লোকের মেরে ফেলে। এইটাই তো দেখতেছে ছোট চোখে। বাইরের দুশমন মারার দরকার নেই, আপনরা আপনদেরকে মেরে ফেলতেছে। শুধু ভাগাভাগিতে বনে না, এই জন্য অমুকের কারণে আমার মনের আশা পূরণ হচ্ছে না, বাধা, ওকে মাইনাস করে দাও। কি আর বল, আপনারা আমার থেকে ভালো জানেন এগুলো কেন হচ্ছে। ইসলাম কি বলে? একজনের সাথে দেখা হলে আগে প্রথম কি দাও?
সালাম মানে কি? ইসলাম প্রথমেই বলে শান্তির দোয়া করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি দোয়া করলাম? তোমার উপরে শান্তি বর্ষিত হোক। সে আবার জবাব কি দিল? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমিও দোয়া করি আপনার উপরে শান্তি বর্ষিত হোক। শান্তির দোয়া করতে যে হ্যাঁ ভেজাল, শুদ্ধ করে কইলে না ওই শান্তি। সালাম আলাইকুম তো নাই। এক নাম্বার কথা হইলো দিলেও শুদ্ধ পায় না, তাই সামাইকুম মানে তোর উপরে আল্লাহর গজব। হে ঘুরে গাও আলাইকুম, তোর উপরে আগে। আর এখন তো সালামি নাই, মোবাইল আসার পরে হ্যালো বেড়ে গেছে, সালাম কমে গেছে। মোবাইল ধরেই কি হ্যালো হ্যালো, সালাম নাই। আল্লাহ হেদায়েত দান করুন। ও ভাই, যুবক বাবারা, বিএ পাশ করলা, আইএ পাশ করলা, মেট্রিক পাশ করলা, আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শিখতে পারলা না, শুনতে শুনতে তো মুখস্থ হয় না। আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ, সামাইকুম বলো কেন? তুমি মুসলমান। আল্লাহ হেদায়েত দান করুন। দেখেন না, ভদ্রতা আমাদের শিখায়, ভদ্রতা শিখায় গেছেন আমার রসুল, ঠিক না? আর ভদ্রতা কারা শিখায়? এখন নামাজ নাই রোজা নাই এরা শিখায়। ডান হাতে ভাত খাইতেছে আর বাম হাত দিয়ে লবণ নিতেছে, আছে না নাই? বাম হাত দিয়ে লবণ নেয় কেন? এটা বাথরুমে ব্যবহার হয় তো, ওখান থেকে একটু আলাদা ফ্লেভার আসে লবণের সাথে। হাসেন আপনারা? আমরা ডান হাত দিয়ে লবণ নিলে মনে করেন আমরা অভদ্র। ভদ্রতা শিখে গেছেন আমার রসুল। মালিক যেই প্লেটে খাবে, গোলাম একই প্লেটে খাবে। সৌদি আরবে এখনো দেখেন কোটি টাকার মালিক দস্তারখানে একই প্লেটে কাজের লোক সহ বসে বসে খাচ্ছে, একই খাবে। সৌদি আরবের রসুলের আদর্শ সেটা এখনো ওরা ধরে রাখছে। আর আমরা ডান হাতে বিড়ি টানি, বাম হাতে চা টানি। দেখছেন কারবার? এই এক বোতল পানি আমারও দরকার, আপনারও দরকার পিপাসা নিবারণের জন্য। আপনি কি করলেন? বোতলটা ডান হাতে ধরে বাম হাত দিয়ে মুখটা খুইলা বাম হাতে বোতল নিয়ে টান মারলেন, এক টান নাই। ঠিক আমিও পানি পান করব, এটাকে খুলে ডান হাতে নিয়ে এই পানিটা পান করব তিনবার। আপনারও পানি পান করা হলো, আমারও হলো, তো বরকত পেলাম আমি সুন্নতের কারণে।
এটা মানতে কষ্ট? আপনার কপাল খারাপ, এই জন্য আপনি বাম হাতে যায়। আমি প্রশ্ন করলে আপনি আমাকে আবার উল্টা প্রশ্ন করেন, সমস্যা কি? আল্লাহ এটাও বানাইছে, এটাও, দুটোটাই তো আল্লাহর হাত। তাহলে ডান হাত দিয়ে বাথরুমে, কালকে বাথরুমে ডান হাত ব্যবহার করেন, বাম হাত বাদ দেন। তখন বলবে না হুজুরেরা বেশি বেশি। মানে এক কথায় যে এই সমাজের জন্য মনে হয় হুজুরেরা বোঝা, অথচ এই জাতির জন্য উলামায়ে কেরাম হলো শান্তির একমাত্র ঠিকানা। উলামায়ে কেরাম এই জাতিকে যা দিয়েছে এই রকম নিঃস্বার্থভাবে আর কেউ দেয়। উদাহরণ প্রায় সময় দিই, আপনাদের কুমিল্লা তো কয়েকটা প্রোগ্রাম করলাম, নতুন করে আবার রিপিট করছি। সরকারি চাকরি বেসরকারি চাকরি যারা করে প্রতিদিন ডিউটি কত ঘন্টা বলেন? বলেন, সত্য কথাটা বলতে কষ্ট লাগে। ডিউটি কয় ঘন্টা? নিম্নে বেতন কত মাসে? নিম্নেরটা বলেন, নিম্নে নিম্নে বিশ হাজার ধরেন, টেবিলের নিচে আরো কত মুক্তা তো আছেই। এটা সোনার বাংলার একটা গৌরবময় ইতিহাস যে বেতন ছাড়া পুরো বছরে যা পাওয়া যায় তা টেবিলের নিচে বাম হাতে পাওয়া যায়। ডিউটি আট ঘন্টা, বেতন নিম্নে বিশ হাজার, আরো কত হাজার কোটি টাকা। এবার আমাকে জ্ঞান খাটায় বলেন তো, আপনাদের অঞ্চলের মসজিদের ইমাম সাহেব আছেন, তাদের ডিউটি কত ঘন্টা? বলেন, সত্য কথাটা বলেন না। বেতন কত? আপনার বিবেক দিয়ে চিন্তা করেন তো, এর থেকে জুলুম আর দুনিয়াতে কি থাকতে পারে? এটা ইনসাফ। কিন্তু কোনদিন কোন হুজুর কি আন্দোলন করছে? জুমায় বলছে যে কালকে থেকে বেতনের স্কেল না বাড়াইলে আসর থেকে সূরা উল্টা দিকে পড়বো, কোন হুজুর বলছে? এরপর হুজুর খারাপ। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। তো আল্লাহ বলেন, তোমার এই দুনিয়া কিচ্ছু না, তোমার আসল যে জীবন, ওই জীবনের জন্য কিছু বাজার করো। এই জীবনের কোনো মূল্য নাই। হঠাৎ তুমি ভালো মানুষ, বুকে চাপ দিয়ে কি ওকে বুকে ব্যথা, ধর ধরতে না ধরতে নাই। আল্লাহরে চিনেন না তো, মাঝে মাঝে হসপিটালে গেলে আল্লাহ কি জিনিস বুঝবেন। ঢাকা পঙ্গু হসপিটাল আছে না? আমার অনুরোধ থাকলো মাঝে গিয়া দেখবেন ফাঁকে ফাঁকে পঙ্গু হসপিটাল। আল্লাহ যে আছে টের পাবে। আল্লাহ কেমন অনুভূতি চলে আসবে অন্তরে। পঙ্গু হসপিটালে যাবে।
বার্ন ইউনিটে যাবেন, যারা পোড়া মানুষ পুড়ে গেছে। মাইলস্টোন স্কুলের ঘটনা দেখেছেন কয়েকদিন আগে। আমার আপন মানুষ মসজিদের মুসল্লি, তিনি চট্টগ্রামে আসছে, স্ত্রী বাচ্চা মেয়েকে আনতে গেছে স্কুলে। মা ঢুকছে স্কুলের ভেতরে, বাচ্চা অন্য দরজা দিয়ে বাহিরে দাঁড়ায় গেছে। মা মরে গেছে, বাচ্চা এখনো বসে আছে। বাচ্চা কাঁদে আর আমি আম্মু বলে কাকে ডাকে? কিসের কই নমরুদ, কই ফেরাউন, কই সাদ্দাদ, কই হামান, কই চোখের সামনে গাদ্দাফি কই, সাদ্দাম কই, চোখের সামনে। কিসের বাহাদুরি? ঘুমের মধ্যে একটা মশা যদি কানের ভিতরে ঢুকে, নাকের ভিতরে ঢুকে, নমরুদের মতো যদি একটা মশা, মশারির মধ্যে মশা ঢুকে না ঢুকে না, এসি মশারি ফেল, বাতি নিবে ঘুমাইছি, এসি মশারি টেনশন নাই, হঠাৎ করে শুনে মশার গান। মশারির ছিদ্র কত ছোট, নাকের ছিদ্র কত বড়। একটা মশা যদি নাক দিয়ে ঢুইকা চান্দির গোড়ায় গিয়ে যদি বলতো I am sorry, ভাবছিলাম তুমি নমরুদ, আর উপায় আছে? ওই সিলেটে একটা ছোট বাচ্চা, মনে হয় আট বছরের হবে, গত বছর শুনছি, মাছ ধরতে গেছে, তো কই মাছ একটা ধইরা দাঁত দিয়ে দিছে কামড়। এবার হাত দুইটা দিয়ে অন্য মাছ ধরে, ও হঠাৎ করে একটু হালকা হয়ে গেছে, কই মাছটা ভিতরে গিয়ে গলার মাঝখানে আটকে গেছে, গলা কাইটা এরপর কই মাছ বের করতে হয়েছে। গত বছরের ঘটনা, সিলেটে, খবর নাই। পানি কোথাও বাজে পানি, সেই পানি গলায় গিয়ে বেজে মানুষ মরে যায়। আপনি চিন্তা করতে পারেন যে কি হায়াতের বাহাদুরি করে। যমুনা গ্রুপের মালিক করোনায় আক্রান্ত হয়ে গেল, বলল আমাকে স্পেশাল ফ্লাইটে সিঙ্গাপুরে নাও, কত হাজার কোটি টাকা চাও নাও, আমার আত্মাটাকে ফিরাইয়া দাও। তিন পা কাপড় পরে চলে গেল, টাকায় বাঁচাতে পারল না। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে এ দুনিয়ার কোনো মূল্যই নাই। হাদিসে আছে, রাসূল বলেন একটা মশার ডানা বরাবর মূল্যটা আল্লাহর কাছে নাই। এই দুনিয়া একটা মশার ডানারও মূল্য আছে, কিন্তু দুনিয়ার কোনো মূল্য কোন মূল্য নাই। বিউটি পার্লারের মতো তাকায় দেখেন, বিউটি পার্লারে গিয়া কালো মানুষ সাদা হয়ে যায়, যায় না? যায় না? দেখা আবার কত ফাউল ফলাফল পাগল হয়ে গেছে, বলছে ডানা কাটা করি, বাসায় যায় দেখে যে এটার কতক্ষণ থাকবে, পানি লাগছে, রোদ্র লাগছে, নাই, আসল চেহারা বাইরে গেছে।
জিব্বায় কামড় দিয়ে একটা সর্বনাশ, ডানা কাটা ভুড়ি, জাম কালা। তো বিউটি পার্লারের সৌন্দর্য যেমন সৌন্দর্য না, এই দুনিয়ার রং তামাশা দেখবে এগুলোর কোনো মূল্য নাই। আমি মাঝে মাঝে উদাহরণটা দেই এভাবে, কেউ একটা দশতলা বিল্ডিং করেছে কুমিল্লা শহর, এত দামি বিল্ডিং, বাহির থেকে বিদেশি টাইলস লাগায় দিছে, আয়নার মতো চেহারাটা দেখা যায়, টুলেট লাগায় দিছে, আমার ফ্ল্যাট ভাড়া হবে তোমরা নেও। এত সুন্দর building, drawing room, dining, bedroom কত সুন্দর। বড় লোকের আছে, ভাড়া কত? এক ইউনিট যদি নেও বিশ হাজার টাকা কমপক্ষে, বছরে বছরে বাড়বে। এত সুন্দর ঘর, বাহিরে টাইল ভেতরে টাইল, বিদেশি মার্বেল পাথর লাগানো, এত সুন্দর, কোটি কোটি টাকা দিয়ে দশতলা বাড়ি বানায় ফেললো। একজনে পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখে, বেডরুম সুন্দর, ড্রয়িং রুম, ডাইনিং সব সুন্দর, কিন্তু পুরা দশতলা বিল্ডিং এ একটা বাথরুম নাই। কি নাই? মালিকের কয়, কি এত সুন্দর বিল্ডিং করলেন, বাথরুম নাই কেন? বাথরুম তো এটা একটা অপরিচ্ছন্ন পরিবেশ, এই জন্য আমার এটা পবিত্র এলাকা। অনেক জায়গায় দেখবেন সাইনবোর্ড লাগাইছে ভিক্ষুক মুক্ত এলাকা, ওনার এটা হলো পরিচ্ছন্ন এলাকা। তা বাথরুম হইলে কয় এখানে কলিং বেল আছে, তুমি এখানে বেলে চাপ দিবা, অটো চলে আসবে, দেড় কিলোমিটার দূরে গিয়ে বাথরুম করে আবার আসবে। মালিক বলে তুমি ফিরি দিল ওই বিল্ডিং গেলাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সমস্যা কি? বলে বাথরুম লাগবে। তুমি এটা আমার তিন মাস আগে বলে পুরো বিল্ডিং বাথরুম বানায় বানায়। না তাও হবে না। কি লাগবে? বলে প্রত্যেক ইউনিটে দুইটা করে বাথরুম দাও, সুন্দর করে সাজাও। এবার মালিক বলে সময় দাও। এবার বাথরুম বানাইছে এত সুন্দর, bedroom, dining room, drawing room থেকে অনেক সুন্দর বানাইছে বাথরুম। চেয়ার দিয়ে দিছে বাথরুমের ভিতরে বসে বসে কাম সারো, চেয়ার। এরপরে আবার এসি লাগানো, যেই ঠান্ডা মান্দা গরম। এরপরে সামনে আবার টেলিভিশন। শুধু বয়ে বয়ে সময় নষ্ট করার তার লাভ আছে, দুনিয়ার খবর লও।
এত সুন্দর টাইলস মোজাইক করা বাথরুম। এই যে কুমিল্লা রোডে এত হোটেল, কোন দুনিয়ায় আইলাম? যে কোনো একটা হাইওয়ে হোটেলে ঢুকলে খুব কম বসে বসে প্রস্রাব করার সিস্টেমই। আচ্ছা, প্রস্রাবখানা আছে যে কটা সব দাঁড়ায় প্রস্রাব করার সিস্টেম। ঢুকছি বাথরুমের ভেতরে গিয়ে যে পয়সা করা যায় কি হ্যান দিছে আর সিস্টেম, হেন বসার কোনো সুযোগ সুযোগ নেই নেই। তো এমন অবস্থা, প্রযুক্তি এতটা আধুনিক যে মানুষ চাইলেও গুনাহ থেকে বাঁচার উপায় নেই, চাইলেও বাঁচা বড় কষ্ট। আপনি বাচ্চাদের কোনো পোশাক কিনতে যাবেন কুমিল্লা শহরে, কার্টুন ছাড়া কোনো পোশাক, কোনো প্যান্ট, কোনো শার্ট কিছুই পাওয়া কঠিন কঠিন হয়ে যায়। ভাই আমরা আমি মাঝে মাঝে আগে বলতাম ইংরেজি পছন্দ করতাম না, ছোটবেলা হুজুরের ইংরেজি পড়বি না, ওটি পড়লে ওটি সব ইংরেজ হয়ে যায়। তো ইংরেজিরা ইংরেজরা চিন্তা করলো না, ওরা যখন পড়তেই চায় না, ওকে ইংরেজি ভিতরে খাওয়ায়, বিস্কুটের মধ্যে ইংরেজি লেখা, এবার দেখি সবাই বয়ে বয়ে চায়ের লগে ভিজাই ভিজাই ইংরেজি খায়। ভালো একটা চাদর কিনবেন ছবি ছাড়া নাই, বাচ্চার একটা পোশাক কিনবেন ছবি ছাড়া নাই। বাঁচতে চাইলেও বড় কঠিন। কয়জনে আবার এই চিন্তা করে, এই চিন্তাও তো আমাদের করার খবর নাই। একটা হইলেই তো এত ফতুয়া দেন কেন? কেন?